বিডি নিউজ টোয়েন্টি ওয়ান বিশ জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয় আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল পরবর্তীতে আমরা যখন গণস্বাস্থ্যে ভর্তি হই সেখানে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং ডিবি অফিসে নিয়ে যাওয়া সেখানে নির্যাতন আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া এবং বাইরে যে আন্দোলন শিক্ষার্থীর আন্দোলন চলমান রেখেছিল পরবর্তীতে আমরা এক অগস্ট যে মুক্তি পাই এবং তেসরা আগস্ট এক দফার ঘোষণা শহীদ মিনারে আমরা সকলের সাথে সমন্বয় করে এক দফার সিদ্ধান্ত উপনীত হই যেহেতু এই সরকারের কাছ থেকে তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল এবং পরবর্তীতে চারই আগস্ট অর্থাৎ পঁয়ত্রিশে জুলাই আমাদের ভাষায় ছত্রিশে জুলাই চার আগস্ট পাঁচ আগস্টের যেই বর্ণনা সেটি আমরা দিয়েছি আমি দিয়েছি এবং চার আগস্ট পাঁচ আগস্ট যে হত্যাযজ্ঞ দেশে চালানো হয়েছিল পুলিশ অন্যান্য বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা সেই হত্যাযজ্ঞের বর্ণনা পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া নতুন সরকারের ঘোষণা পাঁচই আগস্ট পর্যন্ত আমি আমার জবানবন্দি এসে শেষ করেছি এবং মহামান্য আদালতের কাছে আমি এবং ভিকটিম পরিবাররা ভিকটিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ এবং যে সকল আইনশৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি এবং যারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদেরকে দায়ী করেছি তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি আমরা যেহেতু তেসরা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছে এক দফা ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না আমাদের একটি নতুন সরকারের যখন জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল সেই প্রেক্ষাপটেই আমরা ডক্টর মোহাম্মদ ইমুসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম অন্য আরো অনেকের সাথে পরামর্শ করে এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি দেশের এই কান্তি কলে আপনাদের আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইমুসের সহযোগিতা প্রয়োজন যদি আন্দোলন সফল হয়

বলে তারা বলেছিল যে আন্দোলনে বিএনপি জামাত ঢুকে নাশকতা করছে আমরা আন্দোলন সমাপ্ত ঘোষণা করছি যেহেতু সেদিন সরকার কোটার প্রজ্ঞাপন দিয়েছিল কিন্তু আমি বলেছিলাম আমরা বলেছিলাম যে এই প্রজ্ঞাপন দিলেই কোটা সংস্কার এত রক্তের উপর দাঁড়িয়ে কোটা সংস্কার আমরা মানছি না এবং আমাদের ভাইদের বোনদের হত্যার দাবিতে এই আন্দোলন চলমান থাকবে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক নেতাকর্মী সহজ আন্দোলনকারীদের যাদের গ্রেফতার করা হচ্ছে আমরা তাদের মুক্তির দাবি জানিয়েছিলাম অনুপ্রবেশের বললাম যেটা আমাকে প্রথমে আমাকে গুম করে সেখানে রাখা হয়েছিল পরবর্তীতে ডিবি অফিসে অফিসে আমাদের নানাভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে মানসিক শারীরিক ভাবে আমাদের অভিভাবকদেরকে হেনস্থা করা হয়েছে এবং এবং একটা পর্যায়ে হচ্ছে তারা নারী সমন্বয়কদেরকে আরও গ্রেফতার করে আনার হুমকি দিয়েছে এবং একটা পর্যায়ে তারা আমাদেরকে হুমকি দিয়ে জোরপূর্বক আমাদের দেশেই লিখিত বক্তব্যটি পাঠ করায় মোবাইলে বিটি ধারণ করে পড়াশিটি মিডিয়াতে ছড়িয়ে দেয় এবং প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদেরকে নিয়ে যে আমরা সমঝোতা করেছি এরকম একটা দৃশ্য জনগণকে দেখাতে চেয়েছিল আমরা তখন অনশন শুরু করি এবং বাইরে যেহেতু রিট হয়েছিল আইনজীবীরা আন্দোলন করছিল আমাদের শিক্ষকরা এবং সাধারণ মানুষ আন্দোলন করছিল আমাদের মুক্তির দাবিতে সেই প্রেক্ষাপটে আমাদেরকে তখন ডিবি বাধ্য হয় এবং ছেড়ে আমরা আমাদের অবস্থান তখন সেটা যদি প্রথমে আমাকে আমি তো পরবর্তীতে সরকার দায়িত্ব থাকা অবস্থায় হেড করে আয়না ঘরে আমি নিজে গিয়েছি যেই রুমে আমাকে রাখা হয়েছিল আমি আইডেন্টিফাই করতে পেরেছিলাম ফলে আমাকে গুম করা হয়েছিল আমি যদি বেঁচে থাকতে চাই অন্য সমন্বয়কদের যদি মুক্তি নিশ্চিত করতে চাই তাহলে আমরা যাতে আন্দোলন থেকে সরে আসি এই বিষয়টি তারা বারবার নিশ্চিত করতে চেয়েছিল আন্দোলনের যখন আন্দোলনটা গণ আন্দোলনের দিকে রূপ নেয় তখন থেকে ফলে আমার আদালতের কাছে এটাই প্রত্যাশা থাকবে যাতে এখানে যারাই এই ঘটনার সাথে জড়িত আমি গতকালও যেটা বলেছি আজকেও পুনর্ভক্ত করছি পুলিশ র্যাব বিজেপি সেনাবাহিনী যত বাহিনীর যে সকল সদস্যরাই হত্যাকাণ্ডে নির্যাতনে গুমে অংশগ্রহণ করেছে এবং যাদের নির্দেশনায় এগুলো সংঘটিত হয়েছে শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয় আমাদের এটাই প্রত্যাশা থাকবে যাতে দেশবাসী

আন্দোলনের বিভিন্ন পর্যায়ে গণমাধ্যমের বিভিন্ন রোল ছিল আসলে আমি আঠারো উনিশ তারিখের কথাটা বলছি আবার বিভিন্ন সময় পত্রিকায় বা বিভিন্ন কয়েকটি ইলেকট্রনিক মিডিয়া আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন অনেক সাংবাদিক ফিল্ডে তারা ফলে সেখানেও আসলে ফ্যাসিবাদের পক্ষ যেমন ছিল আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থানও ছিল কিন্তু মিডিয়া আমরা যেই প্রত্যাশা আপনাদের ছিল যদি আমিও দায়িত্বে ছিলাম সেই অনুযায়ী কিন্তু মিডিয়ার সংস্কার হয়নি এবং মিডিয়া এখনও নিয়ন্ত্রিত আমি মনে করি মিডিয়া ডিজিএফআই আগে যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করত বিভিন্ন নিউজ প্রকাশ করতো এখনও সেই চর্চা রয়েছে রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ রয়েছে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ রয়েছে আমি যেই সময়টুকু দায়িত্ব পেয়েছিলাম আমরা আমি আমার পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিলাম তাদের দায়িত্ব ছিল এই পুরো বিষয়টাকে সংস্কার প্রস্তাবনা করে সরকারের মাধ্যমে এটা বাস্তবায়ন করা আমরা মিনিস্ট্রি থেকে যে মামলাগুলো হয়েছিল সাংবাদিকদের বিরুদ্ধে যারা বিভিন্ন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল একটি কমিটি করা হয়েছিল যারা মামলাগুলো নিয়ে পর্যালোচনা করবে আইন মন্ত্রণালয়ের সুপারিশ করবে সুপারিশও করেছিল বাকিটা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল যারা ফ্যাসিবাদের দোষর ছিল যে সকল সংবাদ মাধ্যমের কর্মীরা তাদেরকে বিচারের আওতায় আনে আপনি আপনি একটা বিষয় আপনি বলেছেন যে সব বাহিনীর যাতে বিচার হয় এর আওতায় আসে বিচারের আওতায় সেক্ষেত্রে সব বাহিনীর নাম বলেছেন এই ক্ষেত্রে কি কোনো ধরনের প্রেশার প্রেসার অনুভব করছেন আপনি এক অথবা বিচারিক কার্যক্রমে যারা জড়িত আছে তারা কি কোনো প্রেশারের মধ্যে আছে আপনার কি মনে হয় বাহিনীর বিচারের ক্ষেত্রে বিশেষ করে সেনাবাহিনীর প্রসঙ্গ আমরা সোফার ট্রাইব্যুনালের কার্যক্রমে সন্তুষ্টি আমি জানিয়েছি কিন্তু আমি এটাও জানেছি যে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে কিন্তু এক বছরের মধ্যেও গ্রেফতার করা হয় নাই এবং অনেকের বিরুদ্ধে অভিযোগ আমি নিজে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছি আমি আজকেও এখানে সহ উল্লেখ করেছি ফলে গুমের ঘটনায় এবং যারা অভ্যুত্থানে রামপুরা বাড্ডাসহ বিভিন্ন জায়গায় যে সকল সেনা কর্মকর্তা অফিসাররা গুলি চালিয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না এই বিষয়ে আমার সন্দেহ রয়েছে কি বিষয়ে কোনো চাপ আছে কিনা কিন্তু আমি আহ্বান জানাবো যে কোনো প্রকার চাপ থাকলেও এগুলো যাতে বিবেচনায় না নিয়ে আইন ফলো করা হয় এবং ন্যায় বিচার নিশ্চিত করা হয় বুমের ঘটনায় তো অনেকের নাম আসছে ডিজিএফআই সাবেক পাঁচজন ডিজি নাম আসছে তাদের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছে তাহলে সেই তাদেরকে কিন্তু এখনো গ্রেফতার করা হয় যে কথা বললেন